পরিষ্কার, তাতে কোনো আপনার ভুল নাই। কবরে শোয়াইলে তিনটি কথা কইব, মারা বোকা দিনুকা অদিনুকা। তিনটি প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন আছে, তোমার নবীকে, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমার নবী কেমন নবী চিন্তা করলে বহুত বিষয়। এখানে অন্য এমন কোনো হাহামা এমন কোনো জিনিস না। সবচেয়ে থেকে প্রিয় জিনিস হলো সরিষা না, জায়গা পরিমাণ ইমান লালন যেত না নবীর উপরে থেকে। কি পরিমাণ? জাগরা পরিমাণ। আপনি ইমান লাড়তেন না, আমি ইমান থাকতে হইব, আপনি ইমানটা থাকতে হইব। আমি ইমান আনিছি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে, কলমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এখন আসেন ওলি আবদার। ওলি আবদার, গাউস কুতুব, তালিবান তালিবিন, একটা পর্ব আছে, দেশ আছে। যেমন প্রাইমারি স্কুলের শিক্ষক থেকে ধইরা হাই স্কুলের শিক্ষক, কলেজের শিক্ষক, প্রফেসর, একজন তো একজন একটা বাজেট। আলেমুল্লার মাধ্যমে ছোটো বড় থেকে লেখাপড়ার মাধ্যমে একজন ছোটো বড় হয়ে সবাই লেখাপড়া, একটু একটু, একজনের বেশি একজনের কম, জ্ঞানের অধিকারী, জ্ঞানের অধিকারী। আপনার থেকে আমি জ্ঞান নিতে পারবো, আমার থেকে আপনি জ্ঞান নিতে পারবেন। এটা হলো কাজ। সঠিক কাজে সঠিক ভালো কাজ করতে গেলে, ভালো কাজ করতে হলে আপনি আরেকজনকে ভালোবাসতে হবে, ভালো জানতে হবে, বিশ্বাস থাকতে হবে। এই পৃথিবীটা কোনো থাকার জায়গা না, এই পৃথিবীটা থাকার জায়গা না। নিঃশ্বাসের নাই বিশ্বাস। এই শ্বাসটা আসতেছে যাইতেছে, আসতেছে যাইতেছে। কিতাবে আছে লা ইলাহা ইল্লাল্লাহ, হরফ হইল 12টা, ইল্লাল্লাহু মুহাম্মাদু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। অনেকে বলে 12 12 24, আরো দুই হরফ দিয়া মুহাম্মদু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কিন্তু বুঝতে হবে, আলিফ সিরিয়াল নম্বর 1, 100 মাইল স্পিড, বা সিরিয়াল নম্বর 2, 200 মাইল স্পিড, তা সিরিয়াল নম্বর 3, 400 মাইল স্পিড, তা সা সিরিয়াল নম্বর হইল 5, 500 মাইল স্পিড, যা সিরিয়াল নম্বর হইল 3, 300 মাইল স্পিড। এটা হলো বিমানের গতি। বিমান যখন আকাশে উড়ে, আলিফ বা তা সা জিম খা খ এইগুলি হরফ দিয়া রিসার্চ করে বিজ্ঞান তৈরি করে বিমানে ব্রেক তৈরি করছে। আকাশে ব্রেক বাতাসের দ্বারা, আকাশে ব্রেক বাতাসের দ্বারা।
বিমানের গতি, মানুষের গতি, যে আমাদের যে দেহমণ্ডলীর মাধ্যমে রগ আছে, রগে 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 পাপাস আছে। যেমন মাথাটা হেড বলা হয়, এটার মধ্যে মাথার শিরার মধ্যে রগ আছে, এত চিকন রগ, একটা রগ যদি আপনি মাথাতে টান দেন 7-8 পর্যন্ত রগ যাইবই, কিন্তু রগ কমবে না। আল্লাহ এমন কুদরত একটা মাথার মাধ্যমে দিয়েছে, কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ যে আমার গঠন মাথাটা সারা শরীর বানিয়ে দিছে, এইটার মাধ্যমে অনেক রগ, তার সময় হাত পাও আঙ্গুল চোখ নাক মুখ, এটার মাধ্যমে ধ্যান দিতার দিয়ে দিছে। মুরাকা মুসাহাতা, যেমন কলব রুহু এক পা ও পিসের আপ আতস হাক বাত লতিফা নস নসে আমবেরা, এগুলি আল্লাহর অলিরা জিকির করতে করতে আল্লাহর অলি হয়ে গেছে। এগুলি শিক্ষা দিছে অলিরা, বড় বড় অলিরা। আমাদের গ্রামে যিনি কুতাহত সালিকিন সুলতান আরিফিন কুতুবুল এরশাদ আল সাসবি মসজিদে বরকত আব্দুল আশরাফ পিসা হুজুর কেবলার সেরাও সালিকিন পড়বেন, পড়লে দেখবেন এই কলব রুহু আকপা হপি শের আপ আতর শাক বাত লতিবা নস, এগুলি কিভাবে পাট পাট বলে দেখেছে। কুতুবুল এরশাদ সেরাও সালিকিন নিয়ম মতো চলবেন, দেখবেন আপনার রাস্তা সোজাভাবে হয়ে যাবে, কোনো সমস্যা হবে না। আমার বাড়ি হলো সতরা শরীফ, পশ্চিমপাড়া ভুইয়া বাড়ি। আমার নাম হলো শাহ কামাল। অনেকে আমার চিনে না, মা জানে সতরা শরীফ, দরবার শরীফ, কোয়ালা। আসলে আমার বাড়ি সতরা শরীফ। ওখানে আমি কী করবো, আমার জিজ্ঞাসা করলে আমি সতরা শরীফ বলি। অনেক সময় অনেকে মাহফিল নেমে যে অনেক জায়গাতে পোস্টারে বা এতে অনেক সময় নাজিংয়ে অনেক সময় লেখালা লেখলে তো আবার ফিরে আমার মতো এমন কোনো ক্ষমতা নাই। আমি একজন মানুষ হইতে পারি, মানুষটা গুণাগার, ক্ষমা করণের মালিক আল্লাহ। আমি পাপী গুণাগার, মাফ করার মালিক কারা? আল্লাহ। তো এইভাবে প্রত্যেকটি মানুষের প্রত্যেকটি একটা নাম আছে, ঠিকানা আছে, বংশ আছে, গোষ্ঠী আছে, সবাই একটা যার যার একটা সম্মান নিয়ে আছে। আলহামদুলিল্লাহ কিন্তু না, কিন্তু একজনে ভুইয়া, একজনে চৌধুরী, একজনে সরকার, একজনে এমন এমন বিভিন্ন মিডিয়ার মধ্যে জাতি আছে। কেউ কেউ বংশ নিয়ে কোনোদিন হিংসা করবেন না। হিংসা করলে আগেলা দিনে মানুষ বলতো লোকের মন্দ বুঝিবে চন্দ্র দেখবার এবার। আপনি যতই মন্দ করবেন আল্লাহ তার উপরে নেক লিখতে থাকবে। আপনি আমার মন্দ করলেন, এই মন্দটা ফিরে নিতে পারবেন, এই কথাটা ফিরে নিতে পারবেন? মরতে তো হবেই। কবর সামনে, কবর আমাদের সামনে, কিন্তু মাটির নিচে কবর, পায়ের নিচে একদম কবর, মাটি, মাটির নিচে একদম 3.5 হাত কবর। এই কবর কাউকে রেহাই করবে না, কবরের পরস্ত রেহাই করবে না। বিচার একদিন হবে, এখন না হয় হাসরের ময়দানে হবে, বিচার হবে। কন্যা আলহামদুলিল্লাহ। আজকাল যে দোয়া একটা হানিফের বাড়ির মাধ্যমে পাপিলেন ওনার আম্মা আব্বা দাদা দাদি নানা নানি আপনজন গ্রামবাসী এবং আমারও নানা নানি আপনজন গ্রামবাসী, আল্লাহ পাক প্রত্যেকের যে উদ্দেশ্য এই মাহফিল এন্তেজাম মহরমের 10 তারিখের উপলক্ষে আজকে 8 তারিখ ইমাম হাসান হুসেনের স্মরণে।